উচ্চ আদালতের রায় নিবন্ধন বাতিলের কারণে দলীয়ভাবে নির্বাচন করার যোগ্যতা হারানো জামায়াতে ইসলামী এবার দুইভাবে ভোটে যাচ্ছে। ২০ দলীয় জোটের শরিক হিসেবে বিএনপির কাছ থেকে পাওয়া ২৫টি আসনে এই দলের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে, আর আরও কিছু আসনে স্বতন্ত্র হিসেবে। বিএনপির কাছ থেকে মনোনয়নের চিঠি নিয়ে গতকাল ২৪টি আসনের জন্য রিটার্নিং অফিসে মনোনয়নপত্র জমা দিয়েছেন প্রার্থীরা। ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের সময় জামায়াতের বিষয়ে আপত্তির কথা জানা গিয়েছিল, কিন্তু এখন একে খারাপ হিসেবে দেখছেন না গণফোরাম নেতা সুব্রত চৌধুরী। যদিও ঐক্যফ্রন্টের আরেক নেতা নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না কয়েকদিন আগে বলেছিলেন বিষয়টি বিব্রতকর।
ধরেন আমি যখন বক্তৃতা করবো, আমি যদি দেশব্যাপী জনসভায় বক্তৃতা করতে যাই, তখন আমি তো ধানের শীষের পক্ষে বলব।
জামাতে ইসলামী বলে তো কোনো সংগঠন, রেজিস্টার সংগঠন নাই, তাদের কোনো প্রতীকও নাই। তারা নৌকাও নিতে পারে, ধানের শীষও নিতে পারে বা অন্য কোনো প্রতীকও অংশগ্রহণ করতে পারে। না, এটা নিয়ে আমাদের মধ্যে কোনো আলোচনার বিষয় নেই।
আমি একটু এম্বারাসড অনেস্টলি বলি। ধরেন আমি যখন বক্তৃতা করবো, আমি যদি দেশব্যাপী জনসভায় বক্তৃতা করতে যাই, তখন আমি তো ধানের শীষের পক্ষে বলবো। That also goes in favour of Jamaat Islami, because তাদের এই টিকিটটা আছে। আমি সেটাই বলছি যে অনেকেরই কিছুটা বিব্রত হওয়ার কারণও হবে, যদিও একসাথে ধানের শীষ দেয়া বা একটা বাঁকা দেওয়া মানুষকে একটা ভালো মেসেজ দিয়েছে।
এই পার্লামেন্টে কতজন এমপি আছে এবং কতজন মন্ত্রী আছে যারা দণ্ডপ্রাপ্ত এবং সাজাপ্রাপ্ত?
জামাতের ধানের শীষে নির্বাচন প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন, জামাতকে ২৫টির বেশি আসন দেওয়ার সুযোগ নেই।
এখানে ঐক্যটা বড় কথা। এই প্রতীক আর বন্টন is not important. এই ঐক্যটা থাকবে এবং সেটা রাখার জন্য সকলেই আন্তরিক।
এদিকে সকালে নয়াপল্টনে সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, জামাতেরও মুক্তিযোদ্ধা আছে।
আপনারা শুনেছেন যে দেশনেত্রীকে রাজনীতিতে সেসব আগেই কারাগারে পাঠানো হয়েছে। আমি আপনাকে আশ্বস্ত করতেছি আর কি যে কোনো যুদ্ধ অপরাধীকে আমরা কোনো প্রতীক দেব না। জামাতের মধ্যে মুক্তিযোদ্ধাও আছে।
তবে বিএনপি নেতারা এখনও বলছেন, আগামী ৯ তারিখেই জানা যাবে জামাত কতগুলো আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে, কারণ তাদের বিজয়ের সম্ভাবনা না থাকলে সেসব আসনে অন্য প্রার্থীও দিতে পারে বিএনপি।
সেভাবে চিকিৎসা না পাওয়ায় আওয়ামী শাসন আমলে বিএনপির তৎকালীন ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক এবং আরেকটি প্রহসনের নির্বাচন করতে বর্তমান আওয়ামী ভোটারবিহীন সরকার বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মামলা।
নুরুন নাহার বিলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।